আপনাদেরকে বলা আর কি। আমি যেটা ফিল করছি, দেখা যাচ্ছে যে এর মধ্যে যদি কোনো কিছু পড়ে যায়, তো ময়লাটা যখন এর মধ্যে পড়বে, একটু কাছ থেকে দেখাই, ময়লাটা যখন পড়বে এটা হচ্ছে আঁকা বাঁকা। এই আঁকা বাঁকা হওয়ার কারণে ময়লাটা সঠিকভাবে এদিকে আসতে পারে না, জাম হয়ে যায়। তো এই জিনিসটা এ কারণে। তারপর হচ্ছে কোনো কোনো জিনিস ইম্পর্টেন্ট জিনিস যদি আপনার পড়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, আজকে যে ভিডিওটার মধ্যে আপনাদেরকে নিয়ে আসছি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যেটা হচ্ছে আমরা যারা নতুন আমরা যারা নতুন আমাদের বাথরুম টয়লেটের কাজ করতেছি, বিশেষ করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ভিডিওটি ইনশাল্লাহ আপনারা কন্টিনিউ করবেন, কেটে কেটে দেখবেন না, তো আপনাদেরকে ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। আল্লাহ তাআলা আমাকে যতটুকু এলেম দিছে ওই এলেম অনুযায়ী আপনাদেরকে একটু আমাদেরকে আপনাদেরকে একটু বলতে চাচ্ছি যে কিভাবে আপনারা আমাদের যে লো কমোড গুলো আমরা যখন বসাই, এই লো কমোডটা কিভাবে সঠিক পদ্ধতিতে কিভাবে বসাবেন। আসলে আমি কিন্তু মিস্ত্রি না, আমার যতটুকু এলেম আছে এলেম অনুযায়ী আপনাদেরকে ইনশাল্লাহ বুঝাবো। তো কথা হচ্ছে, সর্বপ্রথম আমরা যখন লো কমোডটা বাথরুমের জন্য সেটিং করব, সর্বপ্রথম আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের লো কমোডটা যেন বড় সাইজের, বিগ সাইজের হয়। এটা হওয়ার কারণ, এটাতে হলে হয় কি আপনার পানি ছিটা পড়বে না। ছোট লো কমোড গুলো যে হয়, ছোট লো কমোড গুলোর মধ্যে দেখা যাচ্ছে যে এই ডিপটা একটু কম হয়, কম হওয়ার কারণে পানিটা ছিটা পড়ে। তো অবশ্যই সর্বপ্রথম এক ফার্স্ট আপনাদেরকে বড় কমোড যে হাই আপনার লো কমোডটা যে আছে এটা অবশ্যই যেন বড়টা হয়। তো তারপর হচ্ছে যে জিনিসটা, আমরা যখন এই লো কমোডটাকে বসাবো, বসার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা আজকে ভিডিওর মধ্যে যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই লো কমোডটা বসাবো। অনেক সময় আমরা যখন এই লো কমোডটা বসাই, দেখা যাচ্ছে মিস্ত্রি ভাইরা, আমাদের মিস্ত্রি ভাইরা হচ্ছে কি শুধু লং ট্যাপের মধ্যে একটা পাইপ দিয়ে এই লং লো কমোডটা যে আছে এই লো কমোডের এই স্পেসটা এখানে বসায় দেয়। এটা বসায় দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে পানিটা একটু গন্ধ আসে, একটু গন্ধ আসার কারণে মানে খুব দুর্গন্ধ আসে আর কি, খুব খারাপ হয় এই জিনিসটা। তো আমার খেয়ালে এই জিনিসটা না করার করবেন না। তো আর একটা দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের মিস্ত্রি ভাড়া করে কি, এই যে লং ট্রাপের সঙ্গে একটা পাইপ দিয়ে অফ সাইড ব্যান্ড দিয়ে দেয়। এই অফসাইডটা ব্যান্ড দেওয়ার কারণে এটা খুব ভালো, অবশ্যই ভালো পদ্ধতি, কিন্তু এটার মধ্যে একটা সমস্যা আছে। কি সমস্যা দর্শক বন্ধুরা? দর্শক বন্ধুরা, যে সমস্যাটা আমি ফিল করছি এ কারণে আপনাদেরকে বলা আর কি। আমি যেটা ফিল করছি, দেখা যাচ্ছে যে এর মধ্যে যদি কোনো কিছু পড়ে যায়, তো ময়লাটা যখন এর মধ্যে পড়বে, একটু কাছ থেকে দেখাই, ময়লাটা যখন পড়বে এটা হচ্ছে আঁকা বাঁকা। এই আঁকা বাঁকা হওয়ার কারণে ময়লাটা সঠিকভাবে এদিকে আসতে পারে না, জাম হয়ে যায়। তো এই জিনিসটা এ কারণে। তারপর হচ্ছে কোনো কোনো জিনিস ইম্পর্টেন্ট জিনিস যদি আপনার পড়ে যায়, তো সেক্ষেত্রে এটাকে হাত ঢোকায় থেকে ঢোকায় বের করতে অনেক কষ্টকর হয়ে যায় দর্শক বন্ধুরা। তো আমার খেয়াল হচ্ছে এই অফসাইডটা আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু সবচেয়ে বেটার, আমার কাছে সবচেয়ে বেটার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এই এই সিস্টেমটা, এই সিস্টেমটার মধ্যে যখন আপনি লো কমোডটাকে বসাবেন তখন আপনার লো কমোডটা খুব সুন্দরভাবে বসবে। দেখা যাচ্ছে যে এটার মধ্যে যখন লো কমোডের এই স্পেসটা বসবে এই জায়গাটার মধ্যে, তখন আপনার এই আপনার লং ট্রাপ থেকে এই পাইপটা মিনিমাম আপনাকে বারো ইঞ্চি নিতে হবে। তাহলে হবে কি, আপনি যখন ময়লাটা পড়বে পানি ছিটা পড়বে না আপনার গায়ে, ময়লা দুর্গন্ধ পানিটা আপনার গায়ে ছিটা পড়বে না। প্লাস এর মধ্যে যদি কোনো কিছু ইনকেস কোনো বাচ্চা কাচ্চা অনেক সময় দেখা যায় বাথরুম টয়লেটের মধ্যে সাবান বা অনেক কোনো কিছু জিনিস পড়ে যায়, সেক্ষেত্রে এখান থেকে এই জিনিসটা থেকে আপনি জিনিসটাকে বের করতে আপনার সুবিধা হয়ে যাবে। তো যখন দেখছে আপনি হাত ঢুকাইলে জিনিসটাকে বের করতে খুব সুবিধা হবে, কোনো সমস্যা ফিল হবে না। আর যখন আপনি এই জিনিসটার মধ্যে কোনো কিছু পড়ে গেল তো কষ্ট বের করতে অনেক কষ্টকর হয়ে যায়, প্লাস দেখা যাচ্ছে যে আপনার ময়লাটা জাম লাগে যায়। তো আমার কাছে সবচেয়ে বেটার মনে হয়েছে এই সিস্টেমটা। আপনারা চেষ্টা করবেন ইনশাল্লাহ, মিস্ত্রি ভাইদেরকে বলে দিবেন যে যখন এই আপনাদের বাসার লো কমোড বসাবে এই সিস্টেমে যদি লাগায় আমার খেয়াল খুব ভালো হবে। তো মোটামুটি আপনারা বুঝতে পারছেন যে লো কমোড বসানোর ক্ষেত্রে আপনাদের কাছে সুবিধা কিরকম, কোনটার মধ্যে সুবিধা। আপনাদেরকে চেষ্টা করছি এই ভিডিওর মধ্যে যে আপনারা যখন লো কমোডটা সেটিং করবেন সেক্ষেত্রে সুবিধা কোনটা অসুবিধা কোনটা, এই জিনিসটা আপনাদেরকে বলার চেষ্টা করছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সব শেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।